বেলাল ভাই কি দেখাবেন আজকে?
চমৎকার কেটলি নিয়ে আসছি ভাই, পোর্টেবল কেতলি ভাই, পোর্টেবল কেতলি নিয়ে আসছি।
কি করলেন ভাই এগুলা ভাই?
যে
পোর্টে এটি কি করতেছেন ভাই? তো চমক দেখাইতেছেন পরে।
ভাই লং জার্নিতে গেলে এগুলো সাথে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এই যে ব্যাগে করে।
পুরো আজব একটা কেতলি নিয়ে আসছেন আজকে,
জি, এই যে সিলিকনে কেতলি, চাইনিজ কেতলি ভাই, একদম একদম সিলিকনে চাইনিজ কেতলি, ছয়শো এম এল সাইজ, ইলেকট্রিক চমৎকার কেতলিরা আপনার ব্যাগের চিপায় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
অরিজিনাল সিলিকন, ছয়শো এম এল সাইজ।
যাদের ছোট বাবু আছে, মা বোনরা সাথে করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ জি, প্রয়োজন পড়ে দুধ করার জন্য, বা যারা আছে অনেকে মুরব্বী আছে যে চা খাইতে পছন্দ করে, তাদের জন্য আর কি এটি অনেক প্রয়োজন
অনেক কিন্তু প্রয়োজন গরম পানিটা। জি, এগুলা লং জার্নিতে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন ক্যারি করে। দাম থাকবে একদম কম দামের মধ্যে, যেহেতু চাইনিজ চাইনিজ কেতলিরা একদম কিউট, অরিজিনাল সিলিকন, দাম থাক কিচ্ছু হবে না ভাই।
ভাই। অরিজিনাল সিলিকন তো ভাই, অনেকে ভয় পায় যে নষ্ট হয়ে যাবে কিনা।
এটা নিতে পারেন মাত্র ভাই এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নিতে পারবে।
জি, এই যেরকম ডেলিভারি চার্জও আমরা দিয়ে দিব, এই বক্সের মধ্যে এই বক্সের মধ্যে থাকবে।
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। এই যে দেখেন কত একটা গিফট বক্সে পাবেন, আপনি চাইলে কাউকে গিফটও করতে পারেন এরকম একটা কেতলি,
জি, যেহেতু সামনে শীত চলে আসছে, এই এই কুকিং পটটা থাকলে সবকিছু কিন্তু অনায়াসে করতে পারবেন।
এই কেতলি ইলেকট্রিক কেতলি থাকলে নাকি।
জি, ওকে নিতে চাইলে যোগাযোগ করুন।